গাইস, তো দেখো কোকোর অবস্থা দেখো। একটা বিস্কিট দিলাম, ভেঙেও দিলাম, কিন্তু খাবার নাম নেই।
বোম ফাটে ভয় পেয়েছে।
দেখো কোকো, এই টেলো দেখি, এত বাজে ছেলে, একটা বোম ফেটেছে বলে কোকো তাড়াতাড়ি করে আমার দিকে এসে সেটে বসে গেছে।
বোম ফেটেছে না।
আর ওই হচ্ছে কোকোর বিস্কিটের কৌটো, আর এই হচ্ছে কোকো আবার আমার কাছে আসবে। দেখ শোনো, একটা কথা বলি, তুমি একটু ওইদিকে বসো না, একটু ওইদিকে বসো না, একটু ভিডিও করি তোমায়। এই কালো চাঁদ বদন মুখটা নাও, বিস্কিটটা খাও। দাঁড়াও, মহারাজাকে টুকরো টুকরো করে মুখের সামনে দিতে হবে, তারপর মহারাজা খাবে। এই মহারাজা দাঁড়িয়ে গেছে, মুখ থেকে বিস্কুটও পড়ে গেছে। মহারাজা কি করে বুঝতে পারছে না। মহারাজার এই জায়গাটা আজকে একটু আমি ছেড়ে দিয়েছি, যার জন্য আবার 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 হাঁ হয়ে গেছে। ওই দেখো, স্টপ, পুরো স্টপ। এইবার বিস্কুটটা খাবে একটা একটা করে নিয়ে। চলো খাও, চলো খাও, এ নাও। খুব বাজে হয়ে গেছে কোকো। দেখো দেখো, আবার আমার কাছে এসে এই দেখো দেখো। আচ্ছা শোনো, আমি একটু ওদিকে সরো, বসো, মায়ের কাছে পরে বসবে, সারাক্ষণ মায়ের কাছেই থাকবে, কিন্তু বিস্কুটটা তো খাও আগে। দেখো কখন ভিডিও শুরু করেছি, দেখছো? এই দেখো, আর এই যে ওর নজর বাইরের দিকে বারবার, কি ব্যাপার হচ্ছে? তোমরা কি ওর চোখ দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি কোকো? এই বাবা, এইদিকে তাকাও। আচ্ছা কিচ্ছু হয়নি, দেখো এদিক থেকে আমি ওদিকে যাচ্ছি, আমি শুধু ঘুরবো। কি হয়েছে পাপা? আমি তো আছি। একটা বোম পড়েছে শুধু, ব্যাস কোকোর রাতের ঘুম উড়ে গেছে। তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, এই বাবা কি হয়েছে? গোপটা একটু গোপটা একটু কেরম হয়ে গেছে কেন আমার বাচ্চার? হ্যাঁ, কি হয়েছে রে? কি তোমার তোমার কি হয়েছে বলো তো, তোমার কি হয়েছে? একবার যদি বোম পড়ে ব্যাস, তাহলে কোকো আর এখানে না, কোকোর হার্ট অ্যাট্যাক সব হয়ে যাবে। কি হয়েছে পাপা? খেয়ে নাও। ও সেই থেকে থেকে দেখো আমার কোলের ধারে, এই দেখো। আচ্ছা পাপা, তুমি এদিকে একটু এদিকে ঘুরে বসে খাও, আমি তো এখানে আছি। আবার ওইদিকে আমার দিদি মিক্সি চালাচ্ছে, ওই জন্য ভয় হয়ে গেছে। মাসি তো মিক্সি চালাচ্ছে, ভয়ের কি আছে? নাও খেয়ে নাও।
ওর সব কিছুতে ভয়। একটা বোম পড়লে, সামান্য যদি গ্রিলটা আওয়াজ হয়, এই গ্রিল আমাদের, সেখানেও ভয়। দেখছো লক্স কেটেছি, লক্স। আচ্ছা তুমি বিস্কুটটা খাও তাড়াতাড়ি, বিস্কুটটা থুতু লেগে নেতিয়ে গেল। হ্যাঁ না, এখানে রেখেছি, খাও খাও। ওই দেখো আবার মুখ তুলে বিস্কুটটা মুখে নিচ্ছিল, আবার বন্ধ হয়ে গেছে। আবার আমার কোলের ধারে এসে বসবে। এই দেখো বিস্কুট কিন্তু ওর মুখে, দেখছো? এই দেখো। এ বাবা একটু সরে বস, নাও খাও খাও বিস্কুটটা। দেখো একটা বিস্কুট খেতে পারে না ছেলেটা আমার। আবার দেখো আমি এপারে চলে এসেছি, ঠিক আছে? দেখো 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 কাণ্ড দেখো, একটা বিস্কুট খাবে কি নটাঙ্কি করছে। দেখো বিস্কুট খেতে খেতে কিন্তু আবার চুপ হয়ে যাচ্ছে। ওই আমাদের কুকুরটা আর একটা বড়টা ঘেউ করেছে, ব্যাস এখান থেকে আমি ওখানে যাব, ওখানেও আসবে। কে নি দেখ, এই যে এবার দেখো ওই বিস্কুটটাকে নিয়েও আমার কাছে আসবে। দাঁড়াও, বাচ্চা মানুষ, আমার মুখ, বাচ্চাটার একটু মুখটা কালো বলে ক্যামেরাতেও আসতে চায় না। সব জায়গা ফর্সা দিয়েছে, আমার বাচ্চার মুখটা তো একটু ফর্সা দিতে পারতো। এই একটা আছে, খাও। যদি বাটিতেও দিই, অনেক লোক বলতে পারে তুমি কেন ওকে মাটিতে দিয়েছো। ওকে ওই যে বাটি দেখছো, আর ওই যে ওখানে কটা বাটি, ওখানে দেখতে পাচ্ছ দুটো বাটি উল্টানো আছে, পিঙ্ক কালার বাটি। বাটি বিস্কুটে দিলেও বাটি বিস্কুটটা নিয়ে এসে এখানেই খাবে। আবার দেখছে, খা বিস্কুটটা খা, এ মেরে না মুখটা ফাটিয়ে দেবো একদম। কোলের ধারে এসে বসেছে, দেখেছো? এটা বাজে ছেলে, পুরো বাজে ছেলে জানো, এ পুরো কোকোটা বাজে ছেলে। দেখো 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 কি করছে শুধু দেখো। একটা বিস্কিট খাবে না, কিন্তু এখানে একটা জিনিস আছে দেখতে পাচ্ছ প্যাকেটে, সেই জিনিসটার বেলা কিন্তু আসবে। কিন্তু হ্যাঁ, ও কিন্তু খুব ভালো ছেলে, ও এটা খাওয়ার জন্য অত ছটফট করে না। আর এই যে নতুন জিনিস, খাও না আমি দেখাচ্ছি একটু। এই যে নতুন, এই যে বাটি, আর এইটা ওর তো কেনা হয়েছিল ওটা, হ্যাঁ ওর মুখটা ভিজে যায় ওই জন্য এটা কেনা হয়েছে স্পেশালি ওর জন্যে। কেন ওখানে আমরা খেতে পারবো না, বাটিটা ইউজ করতে পারবো। ওই দেখো জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও। আবার দেখছি কি ব্যাপারটা হলো বুঝতে পারছি না, কি হয়েছে, জলটা খা না। আবার শুনছে, কি শুনছে কি জানি। জলটা খা। মোটামুটি এক সারাদিনেও এক বোতল জল খায়, তাই কি না? এটা কলি, এটা কত পাঁচশোর বোতল হবে?
আমি জানি না ঠিক। এটা পাঁচশোর বোতল হবে? ও সারাদিনে পাঁচশো জল খায়। দেখো ওর বাবা একটু সুইচ মারলো, ব্যাস। উ মা টুরুলাপ। আর আমি কত বাসন মেজেছি দেখো, কত দেখো বাসন দেখো শুধু।
রিমোটটা কই?
তো চলো টাটা বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে যেও। কোকো কোকো বিস্কুটটা নিতে চাইছে, বিস্কুটটা নিয়ে ও আমার কাছে আসবে, দেখছো? হয়তো তোমরা কমেন্টে বলতে পারো যে কোকোকে কেন নিচে তোমরা খেতে দিয়েছো। এই দেখো বিস্কুটটা কোথায় আছে দেখো, দেখো ওই দেখো ওই দেখো বিস্কুটটা নিয়ে করছে এটা কি দেখো, শুধু বিস্কুটটা লোকাচ্ছে দেখো। বিস্কুটটার সঙ্গে এখন লুকোচুরি হচ্ছে, বিস্কুটটা অ্যাকচুয়ালি তুলতে পারছে না মনে হয়। এ না আমি দেবো হাতে, বাবা রে না। দেখো কোথায় নিয়ে যাবে শুধু তোমরাও দেখো। এই দেখো দেখো চারিদিকে পা মোছা আমার দোয়া, কেন জানো তো? এইখানে এইখানে দেখো যাতে ও বসে থাকে। কেন ওর জন্য যদি কিছু পাতি সেখানে বসে না, ও পা মোছাতে গিয়েই বসবে। আর আমি দুদিন ছাড়া ছাড়া পা মোছা আমি পরিষ্কার করি, নোংরা না। তো চলো টাটা বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে যেও, বলো সাবস্ক্রাইব করে যেও। এই যে কোকু, এই কোকু তাকাও আমার দিকে, এ কোকু। চলো টাটা।